বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য একদম বলা যায় সুপার ডিসকাউন্ট অফারে হচ্ছে একটা বেডশিট আর সেই সাথে কিছু বাটিক কালেকশন নিয়ে এসেছি। আশা করছি আপনাদের অনেক বেশি সাড়া পাবো। যারা আজকের ভিডিও থেকে আপনারা পার্সেল নেবেন না তারা আমি বলবো একদমই হেরে যাবেন, কারণ হচ্ছে ডিসকাউন্ট অফারে কিন্তু সবসময় ভালো কোয়ালিটিফুল জিনিস পাওয়া যায় না। আশা করছি আপনারা আজকের ভিডিও থেকে আমাকে অনেক বেশি সাড়া দেবেন ইনশাআল্লাহ। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে চেকের একটা বেডশিট। তো চেকের বেডশিটগুলো অনেক আপুরা পছন্দ করেন, যারা কিনা লাক্সারিয়াস লাইফস্টাইল পছন্দ করেন। তো আমি বলবো যারা হচ্ছে আজকের ভিডিও থেকে নেবেন না তারা একদমই, আমি আবারও বলবো আপনারা হেরে যাবেন। আজকের আমার এই কোয়ালিটিফুল জিনিসগুলো খুবই ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা বেডশিট, সাথে দুইটা মাথার বালিশের কাভার হবে। তো মাথার বালিশের কাভারগুলো কিন্তু সেলাই ছাড়া, আমি আবারও বলছি সেলাই ছাড়া। তো এটা হচ্ছে ডিসকাউন্ট অফার আমি দিয়ে দিব। এটা আগের ভিডিওতে আমি সেল করেছিলাম এগারোশো টাকা দিয়ে, এখন হচ্ছে যারা নেবেন তারা হচ্ছে এক হাজার টাকা দিয়ে এটা নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল, একদম হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন এত কোয়ালিটিফুল জিনিস কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো দেখা গেছে অনেক সময় কালারটা সুন্দর হলে বা ডিজাইনটা সুন্দর হলে কাপড়ের ম্যাটেরিয়াল কিন্তু ভালো হয় না। তো দেখা গেছে এক এক সময় কিন্তু ডিজাইনটা যদি একটু অন্যরকম হয় বা একটু কম ভালো লাগে, সেই ক্ষেত্রে আমি বলবো কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট হচ্ছে ভালো হয়। তো এই বেডশিটের একদম বলা যায় হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল। এখন আপনাদের সাথে আমার বাটিক কালেকশন শেয়ার করি। এই বাটিক কালেকশনগুলো সুপার প্রিমিয়াম বলা যায়, এতটাই কোয়ালিটিফুল, এত বেশি কাপড় কোয়ালিটি ভালো। তো যারা হয়তো নিয়েছেন তারা বুঝতে বুঝেছেন যে কাপড় কোয়ালিটিটা কত বেশি একদম ভালো ছিল। তা আমি বলবো যাদের ভালো লাগবে তারা আজকের ভিডিও থেকে অবশ্যই নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু আমার রেগুলার প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, আজকে আমি দিয়ে দিব তেরোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন তারা হচ্ছে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যদি দুইটা একসাথে আপনারা অর্ডার করেন তাহলে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন একদম ফ্রিতে। কোনো অগ্রিম সরি কোনো হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না। দুইটা যদি একসাথে অর্ডার করেন সুপার প্রিমিয়াম বাটিকগুলো, সেগুলো দুইটা অর্ডার করলে তাহলে সারা বাংলাদেশে একদম ফ্রি ডেলিভারি দিয়ে দেব। সেই সাথে আপনারা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু বড় বড় পেজে ষোলোশো সতেরোশো টাকা করে সেল হয়। তো আমার পেজটা বা আমার চ্যানেলটা যেহেতু খুবই ছোট আর আমার টাকাগুলো এখানে আটকে আছে, যার কারণে হচ্ছে আমি চাচ্ছি আপনাদেরকে আমার কেনা দামে দিয়ে দিতে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমি যে কত বেশি স্যাক্রিফাইস করে অভাব অনটনের সংসারে আমি এই জিনিসগুলো এনে থাকি, হয়তোবা যারা আমাকে ভালোবাসেন তারা জানেন। তো আমি চাচ্ছি না আমার এই টাকাগুলো এখানে আটকে থাকুক, যার কারণে হচ্ছে আমি কেনা দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যদি আমি এর থেকে কমে আনতে পারতাম, <clears throat> সত্যি কথা বলবো আমি আপনাদেরকে এর থেকেও কমে দিতে পারতাম, কিন্তু আমার তো আসলে কেনা দামটা উঠাতে হবে। তো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে, সেই সাথে হচ্ছে এটাকে কি বলা যায়, পানি কালার নাকি কি আসলে আমি বলতে পারছি না, ওই কালারের ভিতরে। আর এটা এত বেশি স্ট্যান্ডার্ড একটা কালার, এটা আসলে যারা হচ্ছে খুবই মানে হালকা কালারগুলো পছন্দ করে তারা চাইলে এই ডিজাইনের আমার থেকে থ্রি পিসটি নিতে পারেন। আর এগুলো আমি বলবো যেই কোনো অকেশনে আপনারা পরতে পারেন। আমি তো এগুলো যে কোনো অকেশনে পরে যাই ইনশাআল্লাহ। আমিও কিন্তু এখান থেকে তিনটা থ্রি পিস সেলাই করেছি, অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে এখানেও হচ্ছে আমি আমার আরেকটা আছে, এগুলো হচ্ছে দুইটা আছে। তো দুইটা আবারও বলবো, যারা নেবেন তেরোশো পঞ্চাশ টাকা করে, আর দুইটা যদি একসাথে নেন তাহলে সারা বাংলাদেশে হচ্ছে আপনাদের জন্য একদম ফ্রি ডেলিভারি আমি আপনাকে দিয়ে দেব, মানে হচ্ছে ডেলিভারি চার্জ লাগবে না। তো এখন আপনাদের সাথে চলেন শেয়ার করে চুনরি বাটিকের থ্রি পিসগুলো। আর এগুলো রাফ ইউজের জন্য এত বেশি কোয়ালিটি ফুল, এতটাই সুন্দর। এগুলা হচ্ছে পায়জামার কাপড় থাকবে দুই গজ চার গিরা, তো রেগুলার যেসবগুলোর মধ্যে থাকে আড়াই গজ থাকে, তো এটাতে হচ্ছে দুই গজ চার গিরা কাপড় থাকবে, অনায়াসে আপনার হয়ে যাবে। আমি ইনশাল্লাহ দুইটা সেলাই করতে দিয়েছি, আমারগুলা সেলাই করে আনার পরে আপনাদের সাথে শেয়ার করব। আমি চল্লিশ বলা যায় চল্লিশ ইঞ্চি লম্বার হচ্ছে পায়জামা পরে থাকি, আমার যদি হয়ে থাকে ইনশাল্লাহ আপনাদেরও হয়ে থাকবে। তো এগুলার রেগুলার প্রাইস ছিল সাড়ে সাতশো টাকা করে, এখন হচ্ছে সাতশো টাকা করে। তো যারা নেবেন তারা হচ্ছে দ্রুত অর্ডার করবেন। আর এগুলাতে আসলে আমার কিছুই থাকবে না। আপনারা যদি একসাথে তিনটা আছে, তিনটা যদি কেউ নিতে চান তাহলে সেই ক্ষেত্রে তিনটা একসাথে যদি নেন তাহলে হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার ভিতরে যেই কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, একদম ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ফ্রি অফার দিয়ে দিচ্ছি, যারা নেবেন তারা দ্রুত দ্রুত হচ্ছে অর্ডার করে ফেলতে পারেন। এরকম সুপার ডিসকাউন্ট আমার মনে হয় আর আসবে না। যারা নেবেন তারা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন বা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোন দিয়েও আপনারা অর্ডারটা ডান করতে পারেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।